হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না আদার দেন আমাদের ওয়াইটির চীনা সুন্দরী। চীনাকে নিয়ে কথা বলতে এসেছি। তোমরা দেখেছো যে কালকে চীনা একটা ভিডিও করেছে এবং চীনা সেখানে বক্তব্য রেখেছে যে কেন ও এই যে সীমাদির নামে যে করা কেসটা, সেই কেসটা উইথড্র করলো, কি কারণের জন্য করলো, সেটাই নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো কালকে ও যে ভিডিওটা বলেছে সেই ভিডিওটার মধ্যে ওর বক্তব্য ছিল যে সীমাদিকে ও কেন মানে কেসটা তুলে নিল, কারণ হচ্ছে ও এখানে থাকছে না এবং ওর দিল্লিতে যাওয়ার টিকিট হয়ে গেছে, খুব শিগগিরই ও চলে যাচ্ছে। সেখানে এক নম্বর হচ্ছে প্রশাসনের ওপরে ও কিন্তু একটু ক্ষোভ প্রকাশ করেছে, কারণ হচ্ছে যে প্রশাসনিক কর্তারা মানে সেইভাবে প্রশাসন সব জায়গায় ঠিকভাবে কাজ করে না। যে দেশে আমাদের মত অনামিকার মতন এবং এই যে আরজিকরের কাণ্ড, যে অভয়া কাণ্ড, হ্যাঁ, এইগুলোতে যেই রকম মেয়েরা কোনো রকমভাবে বিচার পায় না, সেখানে একজন সামান্য youtuber তাকে কে YouTube এ ভিডিওর মাধ্যমে অপমান করেছে সেটা নিয়ে যে সে সেই রকমভাবে সুবিচার পাবে সেটা আশা করা যায় না। এবং সেই জায়গায় দাঁড়িয়ে ও একটা ক্ষোভ প্রকাশ করেছে এবং সেখানে ওই কারণের জন্য ও প্রশাসনিক কর্তাদের কাছে দৌড়েছে, যাদের যাদের কাছে দৌড়েছে, কিন্তু কার্যক্ষেত্রে কিছুই হয়নি, শুধু টাকার পরে টাকা গেছে, ডেটের পরে ডেট গেছে, আর পয়সার ধ্বংস হয়েছে। সেই কারণের জন্য ও কেসটা তুলে নিয়েছে। দ্বিতীয়ত হচ্ছে ও দিল্লি চলে যাচ্ছে, সেই কারণে এখানে থাকবেই না, কাজেই ওর পক্ষে প্রত্যেকটা ডেটে গিয়ে ওখানে গিয়ে হাজিরা দেওয়া বা উকিলকে টাকা খাওয়ানো আর সম্ভবপর নয়, তাই কেসটা তুলে নিয়েছে। এইবার সেইখানে দাঁড়িয়ে সেটার ওপরে কালকে আমি অলরেডি ভিডিও করে ফেলেছি, সেটা নিয়ে আমার কোনো বক্তব্য নেই। কথা হচ্ছে তারপরে ওরা কি করলো, কোর্টে যখন গেল, কোর্টে অনেক টাইম লাগবে বলে ও আর ওর মা একটা পার্কে গিয়ে বসলো এবং সেই পার্কে সম্ভবত ওটা ঘুঘু পাখি, যদি আমি ভুল না হয়ে থাকি, তো একটা ঘুঘু পাখিকে দেখা গেল যে সে খড়কুটো নিয়ে এসে একটা জাম গাছে দৌড়ে একবার আসছে, জাম গাছটাতে তার নতুন বাসা বানাচ্ছে, সেখানে খড়কুটোগুলো দিয়ে বাসা তৈরি করছে, আবার মুখের থেকে ওই কাঠি ফাটি রেখে দিয়ে আবার উড়ে যাচ্ছে সেই তোর বাসা বানানোর জন্য ওই যে মানে খড়কুটো আনতে। এবং সেখানে দাঁড়িয়ে সেখানে দাঁড়িয়ে চীনা বলছে যে দেখো একটা পাখি, তারও কত বুদ্ধি, সেও নিজের ঘর বাঁধছে, আর মানুষ এমন থাকে যারা অন্যের বাড়ি অন্যের সংসারে কলকাঠি নাড়ার জন্য, অন্যের সংসার ভাঙার জন্য রেডি থাকে। এখানেই আমার প্রশ্ন, আজকে এই ঘর ভাঙার জন্য রেডি থাকে, এই কথাটা তুই কার উদ্দেশ্যে বললি? কার উদ্দেশ্যে? তোর সংসার ভাঙার উদ্দেশ্যে? তোর কোন সংসার ভাঙার উদ্দেশ্যে? সংসার ভাঙার উদ্দেশ্যে যদি বলিস, প্রথমত প্রশ্ন হচ্ছে তুই কোন কার সংসার ভাঙার উদ্দেশ্যে বললি? তোর বাবা মার সংসারটা আজকে এখন যেই জায়গায় দাঁড়িয়ে আছে সেখানে কি কোনো থার্ড পার্টি কলকাঠি নাড়ছে, তার জন্য তাদের সংসারটা আজকে এইভাবে এত বছরের সংসার জীবন, যেখানে স্বামী স্ত্রী দুজন দুজনকে বন্ধু বলে সম্বোধন করে, সেই রকম একটা সম্পর্ক আজ পুরো বিষা বিশদ গাড়ে একেবারে ভরপুর হয়ে গেছে এবং একজন আরেকজনের মুখদর্শন করা পর্যন্ত পছন্দ করে না। তাহলে এই এই সংসারের মধ্যে তোদের মা বাবার বন্ডিংয়ের মধ্যে কি কোনো তৃতীয় ব্যক্তির আগমন ঘটেছে যে যে তোদের মা বাবার সংসারটা ভাঙার জন্য কলকাঠি নাড়ছে? সেটা তুই বোঝাতে চাইলি নাকি তোর সংসার বোঝাতে চাইলি? যদি মা বাবার ক্ষেত্রে হয় সেক্ষেত্রে আমরা এখনো পর্যন্ত জানি না, যেটা বাজারে রটনা হয়েছিল যে তোর মা মায়ের জীবনে কোনো তৃতীয় ব্যক্তির আগমন ঘটেছে, I mean তোর মা কোনো পরকীয়ায় লিপ্ত হয়েছে, তোর বাবা সেটা মেনে নিতে পারেনি, বা আরও একটা শুনেছিলাম যে অর্থনৈতিক ব্যাপার, তোর বাবার অর্থনৈতিক পরিস্থিতি তোর মা মেনে নিতে পারছে না, এটা নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে টাকা পয়সা নিয়ে খাওয়া খাই এবং তোর মা যেগুলো চায় সেগুলো তোর বাবা ফুলফিল করতে পারে না বলেই তাদের মধ্যে একটা স্বামী স্ত্রীর মনোমালিন্যের জায়গা এমন জায়গায় তৈরি হয়েছে যে সেটার থেকে আজকে তিক্ততা, তিক্ততার থেকে আজকে মুখ দেখা দেখি বন্ধ হয়ে গেছে। এইবার কথা হচ্ছে, যদি বাবা মার কথা না বলে থাকিস তাহলে আর কার কথা বললি? কাকে পিঞ্চ করলি? তোর লাইফের কথা? যে সংসার, দেখো একটা পাখিরও কত বুদ্ধি, সেও তার সংসার ভাঙা, সংসারটাকে গড়ার জন্য কি সুন্দর খড়কুটো নিয়ে তার বাসা তৈরি করছে, আর মানুষ অন্যের সংসার ভাঙার জন্য রেডি থাকে। প্রথমত কথা হচ্ছে, তোর সংসারের যদি কথা বলিস সেক্ষেত্রে আমার অনেক কথা বলা আছে। সত্যিই কি, প্রথম প্রশ্ন, সত্যিই কি তুই তোর সংসারটা করতে চেয়েছিলিস? একদম বুকে হাত দিয়ে সৎভাবে স্বচ্ছভাবে অ্যান্সার this তো, সত্যি তুই তোর সংসারটা কি আদৌ করতে চেয়েছিলিস? যদি চাইতিস, যদি চাইতিস ওইটুকু দুধের বাচ্চাকে রেখে যেরকমই ভয়ঙ্কর পরিস্থিতি হোক, আমার বাস্তব দেখা অভিজ্ঞতার থেকে বলছি, তোর থেকে অনেক ভয়ঙ্কর থেকে ভয়ঙ্করতম পরিস্থিতিতে একটা মা তার সন্তানের মুখের দিকে তাকিয়ে স্বামীর অত্যাচার, মারধর, বেলে লাপানা সমস্ত কিছু সহ্য করেও সংসার জীবন পালন করে। সেই জায়গায় দাঁড়িয়ে একটা দুধের শিশুকে, যে বাচ্চাটা জীবনটাই তুই কেন্দ্রিক, সেই বাচ্চাটাকে ফেলে তুই তোর ডকুমেন্টস নিয়ে, তোর প্রয়োজনীয় জামা কাপড় নিয়ে, সমস্ত কিছু নিয়ে ওই বাড়ির থেকে বেরিয়েছিলিস।
তুই বেরোনোর সময় থানায় ফোন করতে পারতিস যে আমাকে আমার বাচ্চা সমেত বেরোতে দিচ্ছে না, আমি আমার বাচ্চা ছাড়া বেরোবো না, আপনারা প্রশাসনের লোকদের আসুন, বা তোর বাপের বাড়ির লোককে বলতে পারতিস, তারা তোর থানার থেকে লোক নিয়ে এসে ডাইরেক্ট ওখানে উপস্থিত হতে পারতো, পারতো কি না? কিন্তু তুই সেটা করিসনি। তুই তাদেরকে ফোন করেছিস, তোমরা শিগগিরই আসো, তোমরা যদি এখন না আসো হয়তো আমাকে আর দেখতে পারবে না, তারা এসে তোকে নিয়ে গেছে, সন্তানটা তো রয়ে গেল, রয়ে গেছে। কিন্তু তারপরে তার পরবর্তীকালে আমরা কি দেখেছি যে তোর সংসারটা জোড়া লাগানোর জন্য সুদূর শিলিগুড়ি থেকে দুইজন বয়স্ক কাকু কাকিমা, যারা তোদের ভিউয়ার্স, দীর্ঘদিন তোদের ভিডিও ভালোবেসে দেখে, তারা তোর বাড়ি পর্যন্ত পৌঁছে গেছিল এবং প্রথমে তোর হাজবেন্ডের সঙ্গে আলোচনা করে, তারপরে তোর বাড়িতে গিয়ে তোর সঙ্গে আলোচনা করে, তোর বাবা মার সঙ্গে আলোচনা করে তোকে ফিরিয়ে আসার জন্য ফিরে আসার জন্য তারা একটা অনুরোধ করেছিল। সেখানে তুই কি সত্য রেখেছিলিস যে সংসার আমি করতে পারি, কিন্তু তার মাকে আলাদা করতে হবে, বাবা আর ছেলে যদি থাকে তাহলে তাদের সঙ্গে আমি সংসার করতে পারবো, কিন্তু শাশুড়ি মাকে আমি সংসারে রাখতে পারবো না। যেই মুহূর্তে তোর স্বামীর সঙ্গে তোর বন্ডিং সেইভাবে নেই, সেই জায়গায় তোর কি মনে হয়েছিল যে এই আবদারটা তোর তোর শ্বশুরবাড়ির লোক, I mean তোর হাজবেন্ড রাখবে? এগুলো কোন ক্ষেত্রে হয় জানিস? যেই ক্ষেত্রে স্বামী একেবারে বউ হাঁটলে ব্যথা পায়, পৃথিবীতে বউ ছাড়া কিচ্ছু চেনে না, সেই জায়গায় সেই সব স্বামীদের বল তোমার পুরো পরিবার ছেড়ে দাও, আমার সঙ্গে সংসার করতে গেলে এক পায়ে দাঁড়া হয়ে পুরো পরিবারকে ছেড়ে দেবে। মা বাবা ভাই বোন দাদা দিদি কারোর সঙ্গে সম্পর্ক রাখবে না। এমন বহু পুরুষ রয়েছে আমাদের সমাজে যারা নিজের স্ত্রীর মুখের দিকে তাকিয়ে সমস্ত পরিবারের সঙ্গে সম্পর্ক কাট আপ করে দিয়ে শুধু স্বামী মানে তার স্ত্রীর সঙ্গে সংসার করে যাচ্ছে। বহু পরিবার আছে, বহু পুরুষ মানুষ আছে, কিন্তু তোর তুই যার সঙ্গে সংসার করছিস সে তো সেরকম নয়। পাঁচ বছরে অন্তত এইটুকু তোর বোঝা উচিত ছিল। এবং সেইখানে দাঁড়িয়ে যেখানে তোর বন্ডিংটা তোর বন্ডিংটা তোর সংসার ভাঙার জন্য যদি আজকে তুই সীমাদির দিকে আঙুল তুলে এই কথাগুলো বলে থাকিস বা টিপ্পনি করে থাকিস, সেই ক্ষেত্রে আমার এই বক্তব্য যে সেটা ঠিক নয়। তোর বাড়িতে যখন সীমাদির প্রবেশ ঘটেছিল সেই সময় তুই তোর স্বামীর জীবন থেকে অলরেডি বাপের বাড়িতে বেরিয়ে এসেছিস সংসার করবি না বলে। তার আগে তোদের ওর নাম কি বলে ওই গ্রামে, হ্যাঁ, সালিশি সভা অলরেডি হয়ে গেছে, সেখানে সীমাদির এন্ট্রি ছিল না। তোর জীবনে থার্ড পার্টির এন্ট্রি ঢুকে গেছে, I mean আরেকজন পুরুষের আবির্ভাব ঘটে গেছে, সেখানে সীমাদি ছিল না। থার্ড পার্টির সঙ্গে তোর চ্যাটিং হয়েছে, ভিডিও কলিং হয়েছে, সেখানে সীমাদি ছিল না। তোকে গিয়ে সীমাদি কানে কানে বলেনি যে তোমার লাইফে যখন প্রবলেম আছে তুমি অন্য একজনের সঙ্গে পরকীয়ায় লিপ্ত হও বা প্রেম প্রীতির গল্পে মজে যাও, বলেছিল? বলেনি, কিন্তু বলেনি। এবং আজকে সীমাদি তোদের সংসার ভাঙার জন্য অনেকেই সীমাদিকে দায়ী করে না, সীমাদির এন্ট্রির জন্য তোদের সংসার ভেঙেছে। যদি তাই হয়, বিয়ের প্রথম রাত্রে তুই তোর স্বামীর সঙ্গে শারীরিক সম্পর্ক করতে পারিসনি, আমাদের জানার কথা নয়, আমাদের জানার তো কথা নয়, কিন্তু আমরা জানেছি কার মাধ্যমে? তোর পোষ্য দালালের মাধ্যমে। তোর পোষ্য সেই সময় যে ছিল আমাদের বোতল রানী, সেই বোতল রানীর মাধ্যমে জানতে পেরেছি তোর স্বামীকে তুই ফুলশয্যার দিনকে কাছে আসতে দিসনি, তোর শারীরিক কন্ডিশন খারাপ ছিল, তাই তাই জন্য একটা বছর তোর স্বামী তোকে তার কাছে সেইভাবে ঘেঁষতে দেয়নি। এবং ফুলশয্যার পরের দিন যেই সময়টা স্বামী স্ত্রীর মধ্যে একদম গদগদ ভাব থাকে, সেই সময় তোর স্বামী তোকে বলেছিল বাবার জন্মে বেসিন দেখনি দাঁত ব্রাশ করে ফেলেছিলিস বলে, সেখানে কি সীমাদির এন্ট্রি ছিল? ছিল না তো। তাহলে প্রথম থেকেই তোর বন্ডিংটা নড়বড়ে ছিল। পাঁচ বছর জাস্ট লোক দেখানো সম্পর্কের মধ্যে তোরা লিপ্ত ছিলিস, পাঁচ বছর শুধুমাত্র লোক দেখানো সংসার করেছিস, সেখানে স্বামী স্ত্রীর বন্ডিং বলে তোদের মধ্যে কিচ্ছু ছিল না, ছিল না, ছিল না। এটা মানতে হবে। যদি থাকতো, যদি থাকতো তাহলে আজকে সীমাদির এন্ট্রিতে তোর সংসার ভাঙতো না। কারণ সীমাদি অনেক পরে এন্ট্রি নিয়েছে, অনেক পরে এন্ট্রি নিয়েছে। তার আগে তোর বাড়ি পর্যন্ত শিলিগুড়ির কাকু কাকিমা পৌঁছেছিল পৌঁছেছিল তুই তাদের কথা কর্ণপাত করিসনি, তোর পরিবার কর্ণপাত করেনি। আমরা এই যে একটা সম্পর্ক দুটো পরিবারের মধ্যে ভেঙে গেল, একটা বারের জন্য দেখিনি দুই পরিবারের বড় বয়োজ্যেষ্ঠরা বসে একটা আলোচনা করে, স্বামী স্ত্রী দুজনকে মুখামুখি বসিয়ে একটা আলোচনা করে একটা কোনো রকম চেষ্টা তারা করেছে। সেখানে কি করে তৃতীয় ব্যক্তিকে তুই দোষারোপ করতে পারিস? যেই সময় সীমাদি তোর শ্বশুরবাড়িতে এন্ট্রি নিয়েছিল, সেই সময় অলরেডি তুই ফোকলা চরণকে বিয়ে করে ফেলেছিস। তাহলে আমার বক্তব্য সেই জায়গায় তুই সীমাদিকে কি করে দোষারোপ করতে পারিস যে তোর সংসার ভাঙার জন্য সীমাদি দায়ী, বা অন্যরা কি করে করতে পারে যে তোর সংসার ভাঙার জন্য সীমাদি দায়ী? হ্যাঁ, সীমাদি তোর শ্বশুর বাড়িতে ঢুকে এন্ট্রি নিয়ে ভুল করেছিল, একশো বার বলবো, আগেও বলেছি এখনো বলছি, এন্ট্রি নিয়ে ভুল করেছিল। কারণ সীমাদির বোঝা উচিত ছিল যে পরিবার তার বাড়ির ছেলে মানে মেয়েকে জন্ম দেওয়া মেয়েকে তার তার পরিবার আপন করতে পারে না, যে পরিবার তার বিবাহিত যে ছেলে তার বিবাহিত পাঁচ বছরের স্ত্রীকে সম্মান করতে পারে না, যে ছেলে তার দিদিকে সম্মান করতে পারে না, যে বাড়ির মহিলা তার মেয়েকে ভালোবাসতে পারে না, তার বৌমাকে ভালোবাসতে পারে না, সে সীমাদিকে মেয়ে পাতিয়ে কখনোই যোগ্য সম্মান দিতে পারবে না। এটা সীমাদির বোঝা উচিত ছিল, কিন্তু সীমাদি বোঝেনি। কারণ সেখানে সীমাদিও তার একটা স্বার্থ কাজ করেছিল, ভেবেছিল যদি এই পরিবারের সঙ্গে এটুলির মতন লেগে থাকতে পারি তাহলে আমার আমার পরিবারটা বাড়বে, I mean আমার সাবস্ক্রাইবার বাড়বে, আমার ইনকাম হবে আমার। কিন্তু সেখানে সীমাদিকে দোষারোপ করতে পারিস কি? সে তো একজন থার্ড পার্সন, সে একজন থার্ড পার্সন, তোদের ফ্যামিলির বাইরের লোক, সে তার সুবিধাটা দেখবে, এটাই স্বাভাবিক, এটাই স্বাভাবিক। সেইখানে দাঁড়িয়ে তবুও বহু জায়গায় বুক পেতে সীমাদি কিন্তু এই ছেলেটার জন্য লড়ে গেছে, তোর হাজব্যান্ডের জন্য বহু জায়গায় জুতোর বাড়ি খেয়েছে। আজকে সীমাদি তো পুরো ওয়াইটির মাঝখানে প্রত্যেকটা মানুষের কাছে, controversy ক্রিয়েটারদের কাছে অল টাইম জুতোর বাড়ি খাচ্ছে। কি কারণ? তোর তোর বাপের বাড়িতে গিয়ে, এই শ্বশুর বাড়িতে গিয়ে তোর স্বামী তোর শাশুড়ির সঙ্গ দিয়েছিল বলে। কিন্তু পরোক্ষভাবে তুইও কি ভুল করিসনি? একটুখানি নিজেকে প্রশ্ন করে দেখ তো, তুইও কি ভুল করিসনি? সেই সময় তোর একটার পর একটা ভিডিও তোর দালালকে দিয়ে করিয়েছিস, যেখানে তোর স্বামী তোকে ফুলশয্যার দিনকে কাছে আসতে দিসনি বলে এক বছর তোকে সেইভাবে তাকে তার সান্নিধ্যে আসতে দেয়নি। তোর মানে টিভি দেখেছিলিস বলে বলেছিল তোর শ্বশুর মশাই, টিভিটা কি বাপের বাড়ির থেকে নিয়ে এসছো? হ্যাঁ, এগুলো তো আমরা তোর দালালের মারফত জানতে পেরেছি। শুধু তাই নয়, তোদের স্বামী স্ত্রীর মাঝখানে তোদের শাশুড়ি মা শোয়, ঘুমান এবং ছেলে সবসময় মায়ের সঙ্গে সময় কাটাতে বেশি পছন্দ করে। এই ধরনের কথোপকথনগুলো তোর মাধ্যমেই তোর দালালের কাছে পৌঁছেছিল এবং দালাল সেগুলো ফোরকাস্ট করেছিল এবং সেই ভিডিওগুলোকে তুই কমিউনিটিতে দিয়েছিলিস। তাহলে তুই সেই জায়গায় বলতে পারিস কি যে তোর সংসার ভাঙার জন্য কোনো দ্বিতীয় ব্যক্তি, তৃতীয় ব্যক্তি, চতুর্থ ব্যক্তি, পঞ্চম ব্যক্তি দায়ী? বলতে পারিস না। কারণ তোদের স্বামী স্ত্রীর সেই বন্ডিংটাই তৈরি হয়নি। প্রথমত তোর বাবা মা একটা বাচ্চা মেয়ে, মাত্র আঠারো বছরের একটা মেয়েকে ধরে বেঁধে তাদের গায়ের থেকে, মাথার থেকে, ঘাড়ের থেকে দায়িত্ব ঝেড়ে ফেলার জন্য তার থেকে ডবল বয়সী একটা ছেলে, এবং সেই ছেলেটি বেকার বলা যায়। সেই সময় তোর হাজবেন্ড তেমন কিছু রোজগার পাতি করতো না, মানে মাইক টাইকের এইসব কোনো বিজনেসে, তার বাবার বিজনেস, সেটাতে সে সাহায্য করতো এবং শুনেছিলাম একটা শাড়ির দোকানে কাজ করতো, সেরমভাবে কিছুই করতো না, নয় দশ হাজার টাকা কাজ মনে হয় করতো। সেই রকম পরিস্থিতিতে শুধুমাত্র বাড়ি ঘর এবং জায়গা জমি দেখে তোর বাপের বাড়ির লোক তার হাতে তোকে তুলে দিয়েছিল। সেখানে তারা ভাবেনি এতটা এজ এজ গ্যাপিং রয়েছে আমার মেয়ের সঙ্গে আমার জামাইয়ের, সেখানে আমার জামাই আমার মেয়েকে খুশি করতে পারবে তো, আমার মেয়ের চাহিদা সেই জামাই মেটাতে পারবে তো, কোনোদিনও ভাবিনি। এবং এই ছেলেটি, যেই ছেলেটির পুরো লাইফ হচ্ছে মা কেন্দ্রিক, মা উঠতে বললে ওঠে, মা বসতে বললে বসে, সেই সব পুরুষ মানুষরা কোনোদিনও তার স্ত্রীকে মানে কি বলবো ভালোবাসতে, মানে ভালোবাসার মর্যাদা যেটা, স্ত্রীকে যে মর্যাদা দেওয়া সেটা দিতে পারে না। কারণ এসব পুরুষদের জীবন মাতৃকেন্দ্রিক থাকে। তারা মা উঠতে বললে মায়ের লাডলা, মায়ের ননখোকা সেজে থাকা পুরুষরা কোনোদিনও স্ত্রীকে খুশি করতে পারে না। এটা বাস্তব সত্যি। যেই যেই বাড়িতে এই জিনিস ঘটেছে, সেই সেই বাড়ির মেয়েদের মেয়েরা মানে কি বলবো পোড়া কপাল নিয়ে পৃথিবীতে এইসব পুরুষদের স্ত্রী হয়ে পৃথিবীতে এসছে। যারা যারা এরকম ভাবে ভুগছে তারা প্রত্যেকটা মেয়ে জানে যে এই যন্ত্রণা কি। আজকে সেটা তুই তোর ওই পরিবারে গিয়ে তুই ভোগ করেছিস, তার মানে প্রথম থেকেই তোর বন্ডিংটা সেইভাবে তৈরি হয়নি। তুই তো স্বামীর সঙ্গে কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারতিস না, এর জন্য সীমাদি দায়ী নয়, এর জন্য সীমাদি দায়ী নয়। তোর স্বামী তোর সঙ্গে শারীরিক সম্পর্ক করতে উৎসাহী বোধ করতো না, এর জন্য সীমাদি দায়ী নয়। তোর স্বামী তোর সঙ্গে শারীরিক সম্পর্ক সেইভাবে করতো না, তোর সঙ্গে সময় সেইভাবে কাটাতো না, এর জন্য সীমাদি দায়ী নয়। তাহলে আমরা সেই ক্ষেত্রে কি সীমাদিকে দায়ী করতে পারি তোর সংসারটা নষ্ট করার জন্য? আমি ব্যক্তিগতভাবে তোর সঙ্গে যেই সময় কথা বলেছিলাম, তুই আমাকেও মিথ্যে কথা বলেছিলিস। একটুখানি কাইন্ডলি আমাকে বলিস তো যে তনুশ্রীদির কথায় কোনো জায়গায় মনে হয়েছিল তনুশ্রীদি কন্টেন্ট করার জন্য তোকে ফোন করেছে? তনুশ্রীদির আন্তরিকতায় কোনো জায়গায় কোনো এতটুকু খামতি ছিল? বলিস তো একটুখানি। প্রথম আমি সীমাদির ওর নাম কি বলে একটা জয়েন্ট লাইভ হয়েছিল সীমাদির পাতানো দিদির সাথে, আমি প্রথম মানে সেই লাইভ লাইভে ফোন করে বলেছিলাম, রিকোয়েস্ট করেছিলাম তোর ব্যাপারটা যেন তিনি দেখেন এবং তোদের সংসারটা যেন মিলে যায়, কারণ একটা বাচ্চা রয়েছে তোদের জীবনের জীবনের কেন্দ্রবিন্দুর মধ্যে একটা বাচ্চা রয়েছে, যেই বাচ্চাটার জীবন সবে শুরু হয়েছে, যেই বাচ্চাটা এই জীবন সম্বন্ধে কিচ্ছু জানে না। তোর অনেক বুকের পাটায় জোর, তুই অনেক শক্ত মনের মানুষ যে তুই ওইটুকু দুধের সন্তানকে ফেলে রেখে বেরোতে পেরেছিস। বেশিরভাগ মেয়েরা এই সিদ্ধান্ত নিতেই পারে না আর নিতে পারে না বলে বহু মেয়েদের দেহ হ্যাঁ শ্বশুর বাড়ির থেকে বেরোয়। এটা বাস্তব সত্যি, বিশ্বাস কর। এবং প্রশাসন সব জায়গায় ঠিকঠাক ভাবে দায়িত্ব পালন ঠিকঠাকভাবে সেইভাবে করে না, এটাও ঠিক কথা। কিন্তু ওই যে বললাম, যাদের ভাগ্য ভালো থাকে না তাদের প্রশাসনিক কর্তাও সেইভাবে ভালো, মানে প্রশাসনের লোকরা সেইভাবে হেল্প করে, সেই রকম মানুষ পাওয়া যায়। কিন্তু যাদের নাসিব খারাপ না তারা সেই জায়গায়, নালে তুই বল না, তুই ছেলে নেওয়ার জন্য অনেক চেষ্টা করেছিস, আমরা জানি। যারা নিন্দুকরা বলে ছেলে নেওয়ার চেষ্টা করিসনি, এটা আমি একেবারে সর্বৈব মিথ্যা কথা ভাবি, কারণ আমরা দেখেছি যে তুই সন্তান নেওয়ার জন্য অনেক চেষ্টা করেছিস এবং বহু টাকা তোর সন্তান নেওয়ার পেছনে তোর ব্যয় হয়েছে, কিন্তু সঠিক পথটা তুই অবলম্বন করতে পারিসনি। তোকে যেমনভাবে বুঝিয়েছে, কিন্তু যারা এই ওয়াইটিতে আইন সম্বন্ধে একটু হলেও বোঝে তারা কিন্তু তোকে তোতা পাখির মতন বলেছে তুই সঠিক পথ নিয়ে অবলম্বন করছিস না, তোর ছেলে নেওয়ার জন্য যেই পন্থা অবলম্বন করছিস ওই পন্থায় তোর ছেলে তোর কাছে আসবে না, কিন্তু তুই এই কান দিয়ে ঢুকিয়েছিস, এই কান দিয়ে বার করেছিস, শোনার প্রয়োজন মনে করিসনি।
আর তার ফল আজকে তুই শূন্য হাতে বেরিয়ে এসেছিলিস আর সেই শূন্য হাতেই দাঁড়িয়ে আছিস। যন্ত্রণা হয়, ভীষণ যন্ত্রণা হয় যখন তোর সন্তানটাকে আমি দেখি। বিশ্বাস কর, ওইটুকু শিশু জানতেই পারলো না কি অপরাধে তার মা তার জীবন থেকে চলে গেল, জানতেই পারলো না সেই বাচ্চাটা। হঠাৎ একদিন রাত্রিবেলায় দেখলো সে বসে বসে খাটের উপর মানে সোফার উপরে মোবাইল দেখছে, রাত দুপুরে তার মা বেরিয়ে চলে গেল। তারপরে সেই যে চলে গেল, তার জীবন থেকে তার মা পুরো বাতিল হয়ে গেল। তার পরদিন থেকে তার জীবনে আর মা ফিরে আসলো না। সেই সন্তানটা কিন্তু জানে না কি অপরাধে তার জীবনটা এরকম হলো। আমি তোকে অনুরোধ করেছিলাম, কিন্তু তুই আমাকে কি বলেছিলিস? কি বলেছিলিস যে দিদি আগে হলে তাও হতো, এখন আর এটা সম্ভব নয়। আমি বলেছিলাম তুই যদি ওই জায়গায় ফিরে যাস, আগে আমি আমার সন্তানকে আনবো, তারপরে বাকি কথা চিন্তা করব। আমি বলেছিলাম তুই যদি ওই বাড়িতে চলে যাস তাহলে তো তোর সন্তান এখানে আসার কোনো দরকার নেই। আজকে ওই বাচ্চাটা ওই পরিবেশে মানুষ, ওই পরিবেশে বড় হয়ে অভ্যস্ত, সেখানে হুট করে যদি তুই তোর বাপের বাড়িতে নিয়ে আসিস, ওর অ্যাডজাস্ট করতে কষ্ট হবে। ও ওর ঠাকুমা দাদু বাবাকে যখন পাবে না তখন ওর কষ্ট হবে। সেই জায়গায় তুই যদি চলে যাস তাহলে বাচ্চাটা মা পাবে, দাদু পাবে, ঠাকুমা পাবে এবং তার চেনা পরিবেশটা পাবে। তুই কি বলেছিলিস? আমি ওসব এখন ভাববো না, আগে আমি আমার সন্তানকে আমার কাছে আনবো, বাকি চিন্তা তারপরে করব। এবং আগে তাও হলে হতো, কিন্তু এখন এই সীমাদি তোকে যেইভাবে অপমান করেছে তারপরে আর সম্ভব না। কিন্তু কথাটা কিন্তু সত্যি করে বলিস তো একটুখানি, কথাটা কি তুই সত্যি আমাকে সঠিক বলেছিলিস? সঠিক বলেছিলিস? বলিসনি। তোর ফোনটা, যেই ফোনটায় মানে আমি ফোন করেছিলাম, সেটা তোর ওই বয়ফ্রেন্ডের নামের ফোন ছিল, সে হয়তো ইউজ করতো বা তুই তার নামে সেভ করে রেখেছিলিস, what ever কিছু একটা হবে। কিন্তু সেখানে সেই সময় তুই অলরেডি তাকে বিয়ে করে সংসার করছিলিস। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে কোনো থার্ড পার্টি তোর সংসার, তোর সংসারে কলকাঠি নেড়ে নষ্ট করেছিল সেটা বলতে পারিস? হ্যাঁ, থার্ড পার্টির কথা বলতে পারিস, সেটা তোর শাশুড়ি বলতে পারিস যে তোর শাশুড়ি মা তোদের স্বামী স্ত্রীর বন্ডিংটা কোনোদিনও তৈরি হতে দেয়নি, তৈরি হতে দেয়নি। সেই জায়গায় যেখানে বন্ডিংই তৈরি হয়নি, অনেক স্বামী স্ত্রীর মধ্যে অনেকটা এজের ডিফারেন্স থাকে, অনেক এজের ডিফারেন্স থাকে। আমাদের এই যে দেখ ফিল্ম ইন্ডাস্ট্রিতে দোলন রায় মনে হয় সম্ভবত, হ্যাঁ, যিনি বিয়ে করেছেন দীপঙ্কর, তো দোলন রায় এবং দীপঙ্কর যিনি রয়েছেন আমাদের বিশিষ্ট অভিনেত্রা নেতি অভিনেতা অভিনেত্রী দুজন, তারা কিন্তু অনেকটা এজের ডিফারেন্স, একজন আশি একজন পঞ্চাশ, পঁয়তাল্লিশ পঞ্চাশ বছর বয়স। এই এজ ডিফারেন্সে তারা কিন্তু বহাল তবিয়েতে, তাদের বাচ্চাও নেই, তারা কিন্তু সংসার জীবন পালন করে যাচ্ছে এবং সেখানে তাদের শারীরিক সম্পর্কটাকে পর্যন্ত আর তাদের মধ্যে হয় না, সেটাকেও কম্প্রোমাইজ করতে হয়েছে। তারপরেও বন্ডিংটা, মানসিক বন্ধন কতটা স্ট্রং হলে তারা এখনো এক একে একজন আরেকজনকে আঁকড়ে ধরে বেঁচে রয়েছে। তাহলে যে সম্পর্কের মধ্যে বয়সটা কোনো ফ্যাক্টর নয়, যদি স্বামী স্ত্রীর মধ্যে মনের মিল থাকে, মতের মিল থাকে, যদি বিশ্বাস থাকে, যদি আবেগ থাকে, যদি ভালোবাসা থাকে, তাহলে সেখানে সেখানে অন্য কিচ্ছু ম্যাটার করে না। হ্যাঁ, অনেক জায়গায় থার্ড পার্সনের এন্ট্রি একটা সংসারকে চূর্ণ বিচূর্ণ করে দেয়। কোন ক্ষেত্রে জানিস? ধর এই যে আমার দেখা যে ঘটনাটা আমি বারবার বারবার আমি বলি, একটা মেয়ে প্রেম করে বিয়ে করলো, শ্বশুর বাড়ির থেকে বাপের বাড়ি থেকে যখন আসলো, শ্বশুর বাড়িতে দেখলো বাপের বাড়ির পরিবেশ আর শ্বশুর বাড়ির পরিবেশ সম্পূর্ণ আলাদা। এবং সেখানে এসে মানে প্রথম থেকেই নানান রকম ঝগড়া অশান্তির মধ্যে দিন কাটা শুরু হলো। এবং তারপরে যখন সেই মেয়েটির মা হলো, মেয়েটি মা হলো, তখন বাচ্চা হতে না হতেই হ্যাঁ স্বামীর জীবনে অন্য একটা মহিলার এন্ট্রি ঘটলো। এবং শুধু ঘটলোই তাই না, তার সঙ্গে এন্ট্রি ঘটে সেই মহিলার সঙ্গে এমন দহরম মহরম শুরু হলো, সেখানে আর স্ত্রী তাকে ফিরিয়ে আনতে পারলো না। এবং সেখানে বহাল তবিয়তে ফ্যামিলির লোকরা স্পিকটি নট হয়ে চুপ করে বসে সেই মেয়েটার অসহায় অবস্থা দেখে গেল। এরকম ক্ষেত্রে অনেক মেয়ের জীবন এইভাবে তছনছ হয়ে যায়, যেই সব মেয়েদের বাপের বাড়ির বন বাপের বাড়ি স্ট্রং থাকে না, বাপের বাড়ির লোকরা তার পাশে স্ট্রং হয়ে দাঁড়ানোর মানসিকতা থাকে না বা সামর্থ্য থাকে না, তারা মেয়েদেরকে বিয়ের পরে শ্বশুর বাড়িতে ওইভাবে মরার জন্য পড়ে পড়ে মার খাওয়ার জন্য ছেড়ে দেয় যে না তুই বিয়ে করেছিস, তোর যেরকমই পরিস্থিতি হোক না কেন ওখানে তোকে থাকতে হবে, তা তাতে তোর স্বামী অন্য মহিলা নিয়ে তোর সামনে বেলেল্লাপানা করুক বা স্বামী অন্য জায়গায় সংসার করে এসেও তোর সঙ্গে আবার থাকুক, যা খুশি করুক, তোকে ওখানেই থাকতে হবে। এরকম বহু মেয়েরা অত্যাচার সহ্য করে শ্বশুর বাড়িতে থাকে। কিন্তু তোর পরিস্থিতির ক্ষেত্রে তুই কিন্তু থার্ড পার্টিকে কখনোই আঙুল তুলে বলতে পারিস না যে তোর বিবাহিত জীবনের জন্য আজকে থার্ড পার্টি যদি সীমাদিকে বুঝিয়ে থাকিস যে সীমাদি দায়ী, কারণ সীমাদির যখন এন্ট্রি তোদের বাড়িতে হয়েছিল, তোর শ্বশুর বাড়িতে, অলরেডি তুই তখন ফোকলা চরণের সঙ্গে সংসার করছিস। একটা বিবাহিত মহিলা একটা দুধের বাচ্চাকে ফেলে রেখে এসে, এবং আমরা দেখেছি যে সেই সময় তুই বেলেলাপানার কোন চরম লেভেলে গিয়ে বেলেলাপানা করেছিস, বাচ্চা জ্বরে ছটফট করছে আর তুই সেই সময় ভ্যালেন্টাইন্স ডে পালন করার জন্য সারা রাত্রি বেনি বেনি করে করে চুল, হ্যাঁ কাল করে সকালবেলায় মা চুল বেঁধে দিচ্ছে বা মা সাজিয়ে দিচ্ছে, কি জন্য না ভ্যালেন্টাইন্স ডে মেয়ে বাপ মেয়ে পালন করতে যাবে। আমরা দেখেছি, আমরা দেখেছি অযোধ্যা কাণ্ড, আমরা দেখেছি একটা বছর দেখেছি, এক বছর তো শ্বশুর বাড়িতে গিয়ে, হ্যাঁ ঘনা ঘরা রসে গিয়ে সংসার জীবন পালন করা আমরা দেখেছি। শুক্রবারের বিকেলের পর থেকে আর তোর মানে ব্লগিং তুই করতে পারতিস না, আবার রবিবার দুপুর থেকে ব্লগিং শুরু করতিস। প্রত্যেকটা মানুষ বলেছিল যে ও অন্য জায়গায় গিয়ে সংসার করছে, ও ফোকলা চরণের সঙ্গে গিয়ে দুদিন থাকে সংসার করছে, ওখানে থাকে শ্বশুর বাড়িতে। আমরা বিশ্বাস করিনি, বিশ্বাস করিনি, কিন্তু তুই আমাদের মুখে জুতোর মারি মেরে বুঝিয়ে দিয়েছিস সেটাই সত্যি ছিল। কাজেই তোর সংসার ভাঙার জন্য, তোর সংসার ভাঙার জন্য কোনো থার্ড পার্টিকে দোষারোপ করে তুই তোর দোষটাকে একেবারেই তুই নির্দোষ নিজেকে প্রমাণ করতে পারিস না, পারিস না। আজকে তোর স্বামী স্বামী স্ত্রীর সঙ্গে তোদের মধ্যে প্রথম থেকেই কোনো বন্ডিং ছিল না, আর বন্ডিং ছিল না বলেই তোদের সম্পর্কের মাঝখানে তৃতীয় ব্যক্তি ঢুকতে পেরেছিল। বুঝতে পেরেছিস? বন্ডিং ছিল না বলেই ফোকলা চরণের মতন কুলাঙ্গার তোর মনে এন্ট্রি নিতে পেরেছিল, তোর মনে আধিপত্য স্থাপন করতে পেরেছিল, এবং তার ফলস্বরূপ তোকে দুধের বাচ্চাকে ফেলে রেখে বাড়ির থেকে বেরিয়ে গিয়ে তার সঙ্গে সংসার পাততে হয়েছিল। এটাই সত্যি। যাই হোক, এটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। এখনও আর ওই যে আরেকটা কথা বললি না যে পাখিটারও অনেক বুদ্ধি, সত্যিই তাই, পাখিটার অনেক বুদ্ধি, সে জানে তার সংসারটা, তার ঘরটা খড়কুটো দিয়ে কিভাবে তৈরি করে শক্ত মজবুত বানাতে হবে, যাতে ঝড়ে মানে একটা ঝড়ের ঝটকায় তার মানে ওর নাম কি বলে ওই বাসাটা পড়ে না যায় গাছ থেকে। তার জন্য যা যা করণীয় তার সেইটুকু সেন্স কিন্তু ওইটুকু পাখির মাথায়, ওই ছোট্ট মস্তিষ্কের মধ্যে আছে, যেটা তোর মাথায় নেই। যদি থাকতো আজকে নিজের পায়ের তলায় মাটি শক্ত না করে, মাথার ওপরে ছাদ শক্ত না করার পরেও তুই এইভাবে খোলামকুচির মতন টাকা উড়িয়ে হাহা হি করে দিন কাটাতে পারতিস না। বুঝতে পারলি? এটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। যেই কথাগুলো বললাম ঠিক বললাম না ভুল বললাম অতি অবশ্যই কমেন্ট করে জানিও।